আমার ইউটিউব চ্যানেল আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতেছে, অ্যাপ্লিকেশন যদি আপনি একটা অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে আপনি 800 টাকা পেয়ে যাবেন। সো সেই টাকাটা হচ্ছে কী হচ্ছে আপনি বিকাশের মাধ্যমে পেমেন্টটা নেবেন, সম্পূর্ণ কিছু এ টু জেড আজকের এই ভিডিওতে দেখাই দেবো। তো যারা আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা 100% হচ্ছে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে একটা অ্যাকাউন্ট করে এখান থেকে 800 টাকা হচ্ছে এক সেকেন্ডের মধ্যে আপনারা এখান থেকে যে বিকাশ, রকেট, নগদ, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক, পেটিএম এবং ফ্রিতে হচ্ছে মোবাইল রিচার্জের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে পেমেন্টটা নিতে পারেন। তো গেস আমি এ টু জেড আপনার সকল কিছু বুঝাই দেবো। অবশ্যই অবশ্যই আজকে যে সম্পূর্ণ ভিডিওটা আছে এটা অবশ্যই দেখবেন। আর যারা সাবস্ক্রাইব ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেন না ভাই, অবশ্যই অবশ্যই প্লিজ আজকের এই ভিডিওতে লাইক দিয়ে এ টু জেড ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো আমি হচ্ছে সব কিছু হচ্ছে বুঝাইছি, এক সেকেন্ডের জন্য টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে হচ্ছে নিজেই লস। আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে মূলত হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারবে না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো আজকের যে ভিডিওটা আছে এটা স্টার্ট করার আগে সকল কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনাদের প্রথমবারের মতো হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন এসে থাকেন সেক্ষেত্রে অবশ্যই প্লিজ কে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা কিন্তু আপনি সবার আগে পেয়ে যান গেছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অবশ্যই অল সেট করে রাখবেন। আর আজকের যে ভিডিওটা আছে অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে, নাহলে হচ্ছে কেউ এখান থেকে 800 টাকা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর যারা হচ্ছে লাইক দেন না, এই পাশ থেকে যে লাইক বাটন আছে গেস, লাইক বাটনে ক্লিক করে সেখান থেকে আমাদের যে ইউটিউব মানে আমাদের যে ভিডিওটা আছে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন আছে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও, গুড ভিডিও, বা আপনি গেছেন আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে দেবেন। আর এখান থেকে যে শেয়ার অপশন আছে এটা ক্লিক করে চাইলে যে ভিডিওটা আছে এটা চাইলে সোশ্যাল মিডিয়াতে হচ্ছে শেয়ার করে দিতে পারেন। তো প্রথমত আজকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে এটা পাওয়ার জন্য যে ভিডিও দেখতেছেন এই ভিডিও টাইটেল অপশনে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে সেমন একটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। তো ডিসক্রিপশন বক্সে এখানে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক আছে, এখান থেকে হচ্ছে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা দেওয়া থাকে সিম্পলভাবে হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর হচ্ছে এখান থেকে একটা ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে হচ্ছে সরাসরি হচ্ছে এরকম আপনাকে প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ক্যাশ ফর স্পিন। তো এখান থেকে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে 700 টাকা কীভাবে নেবেন সেটা আজকের ভিডিওতে দেখাই দেবো। তো এখান থেকে হচ্ছে ক্যাশ ফর স্পিন যে অ্যাপ্লিকেশনটা আছে, প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনটা এই পাশ থেকে হচ্ছে ডাউনলোড অপশন আছে এটা ক্লিক করছে, এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ডাউনলোড করবেন। তো তারপর হচ্ছে একটু নিচে স্ক্রল করার মাত্র হচ্ছে অ্যাপ্লিকেশনটা তো অবশ্যই 5 স্টার রেটিং দিতে হবে, এই জন্য 5টা স্টার ফিল আপ করে দেন হচ্ছে লিখে দেবেন হচ্ছে রিয়েল অ্যাপস, নাইস অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে কমেন্ট করে দেবেন। এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই এটা পোস্ট অপশনে ক্লিক করে এটা পোস্ট করে দেবেন। অ্যান্ড ডানে ক্লিক করলে কিন্তু এটা ডান হয়েছে। অবশ্যই অ্যাপ্লিকেশনটাতে 5 স্টার রেটিং দেবেন। তারপর আজকে যে অ্যাপ্লিকেশনটা সেটা কাজ করতে হলে অবশ্যই একটা VPN use করতে হবে। তো VPNটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, ওইখান থেকে হচ্ছে সরাসরি হচ্ছে আপনি ডাউনলোড করে দিতে পারেন। তো বাস গুগল প্লে স্টোরে এসে সার্চ বার লিখবেন হচ্ছে মুভ VPN। এছাড়া আপনি যে কোনো একটা VPN download করে দেন হচ্ছে ওপেন করে দেবেন। তো আমি এই VPNটার লিঙ্ক আছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চাইলে সরাসরি হচ্ছে ডাউনলোডটা করে নিতে পারেন।
তো ওপেন করে দেওয়ার পর সিলেক্ট সার্ভার যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন। এটা ক্লিক করে এখান থেকে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা সিলেক্ট করে দেন হচ্ছে কানেক্ট যে অপশনটা আছে কানেক্ট বাটনে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে এটা কানেক্টিং হবে। এখানে হচ্ছে কিছুটা সময় আপনাকে ওয়েট করতে হবে, সেখানে হচ্ছে কিছুটা সময় ওয়েট করবেন। তারপর হচ্ছে অ্যাড আসবে, অ্যাডটা কেটে দিলে উপর থেকে হচ্ছে যখন ভিপিএন লেখা চলে আসবে তখন হচ্ছে যে ভিপিএনটা আছে সেটা কানেক্ট হয়ে যাবে। তো ভিপিএনটা কানেক্ট হওয়ারটা হচ্ছে এখান থেকে আপনাকে কী করতে হবে, এখান থেকে ক্যাশ প্রো যে অ্যাপ্লিকেশনটা আছে জাস্ট এখান থেকে ওপেন করে দেবেন। ক্যাশ প্রো নামের যে অ্যাপ্লিকেশনটা আছে এইটা হচ্ছে ওপেন করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব ভিডিওতে লাইক দেন ভাই অবশ্যই কষ্ট করে হলে আজকে যে ভিডিওটা আছে এটা লাইক দিয়ে অবশ্যই A to Z সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সেখান থেকে অ্যাকাউন্ট করার জন্য হচ্ছে সাইন আপ যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সেখান থেকে ফুল নেমটা দিবেন, আমি আমার ফুল নেমটা দিচ্ছি। তারপর সেখানে একটা ইমেল অ্যাড্রেস আছে আপনি ইউজ করবেন, এরকম একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর সেখানে মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন। এখান থেকে হচ্ছে 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দিতে হবে গেস। এখানে একটা পাসওয়ার্ড দেওয়ার পর এখানে হচ্ছে রিটাইপ পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটা হচ্ছে ইউজ করবেন। আর রেফার করার জন্য 1234 এর রেফার কোডটা দিয়ে দেন সাইন আপ অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু এটা সাইন আপ হয়ে যাবে গেস। এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা সাইন আপ হয়ে যাবে। সেভ অপশানে ক্লিক করে এটা সেভ করতে পারেন। তারপর সেখান থেকে হচ্ছে ইমেল এবং যে পাসওয়ার্ড দিয়ে হচ্ছে অ্যাকাউন্ট করছিলেন সেই দুটা জাস্ট দিয়ে দেন সাইন ইন অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু লগ ইনটা হচ্ছে। সেভ অপশানে ক্লিক করে সেভ করবেন। তো তারপর বলতেছে আমাদের অ্যাপসে কাজ দেওয়া আছে, প্রতিদিন টাকা প্রতিদিন নিতে পারবেন, মিনিমাম 10 টাকা হলে রিচার্জ, 50 টাকা হলে কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আশা করি গেস বুঝতে পারছেন। অ্যাপ্লিকেশনটা কিন্তু 100% পেমেন্ট করে থাকে। ব্যালেন্স অপশানে ক্লিক করলে এখান থেকে ব্যালেন্সটা দেখতে পাবেন। এখান থেকে তাদের আরও কিছু অ্যাপ্লিকেশন আছে, তারা কিন্তু অনেক দিন যাবত ইউজারদের কন্টিনিউ পেমেন্ট করে আসতেছে। আপনি চাই তাদের আদার্স যে অ্যাপ্লিকেশনগুলো আছে, এই যে অপশন আছে এটাই ক্লিক করে করে অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করে কিন্তু আর্ন করতে পারেন, কাজ করে কিন্তু ইনকাম করতে পারেন। অ্যাপ্লিকেশনগুলো নিয়ে কিন্তু নেক্সট ভিডিও করে দেখাই দেবো। তো এখান থেকে কাজ করার জন্য প্রথমত সেখান থেকে কী করতে হবে, আপনার প্লে স্পিন যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন। এটা ক্লিক করলে সেখান থেকে 15টা স্পিনের কাজ করতে হবে, জন্য প্লে স্পিন যে অপশনটা আছে এটাই ক্লিক করে দেবেন। সো গেস এটাই ক্লিক করলে একটা অ্যাড আসবে, অ্যাডটা কেটে দেবেন। এটা কেটে দেওয়ার পর সেই স্পিনটা আসছে এটা হচ্ছে ঘুরবে, স্পিনটা ঘুরলে হচ্ছে এখান থেকে কিছু পয়েন্ট ফ্রিতে পেয়ে যাবেন। কংগ্রাচুলেশন you win 9 point, এখান থেকে 9 পয়েন্ট পেয়ে গেছে। এটা হচ্ছে ক্লেম করে নিচ্ছি। যখন হচ্ছে আপনি ক্লেম অপশানে ক্লিক করবেন দেখবেন সেখান থেকে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণটা দেখবেন, দেখে হচ্ছে কেটে দেবেন। সেক্ষেত্রে সেখান থেকে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। তো গেস ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে আর ভিডিওটা যেহেতু হচ্ছে আজকে রাত 8টায় আপলোড করবো, সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাদের শর্টকাটে সকল যে প্রসেসটা আছে সেগুলো দেখাইছি। তো দেখেন একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এই ব্যবস্থা আপনার এখান থেকে হচ্ছে 15টা কাজ কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে এই পাশে 15 আর এই পাশে 15 হবে তখন হচ্ছে এখান থেকে প্লে স্পিন যে অপশনটা আছে প্লে স্পিন অপশনে এটা ক্লিক করে দেবেন। তো তারপর হচ্ছে অ্যাড আসবে, অ্যাডটা কেটে দেবেন। প্লে স্পিন মানে 15 বাই 15 যখন হবে তখন হচ্ছে এখান থেকে প্লে স্পিন অপশনে ক্লিক করবেন।
তো প্লে স্পিন অপশানে ক্লিক করে ক্লেম অপশানে ক্লিক করবেন। ক্লেম অপশানে ক্লিক করলে যে অ্যাডটা শো করবে অ্যাডে ক্লিক করে দেবেন। যখন 15 বাই 15 কমপ্লিট করবেন তখন হচ্ছে যে অ্যাডটা আছে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে প্লে ওয়াচ অপশনটা আছে, এটাই ক্লিক করে চাইলে হচ্ছে এখান থেকে হচ্ছে 15টা ভিডিও দেখতে পারেন। এখান থেকে প্লে অপশানে ক্লিক করবেন, দেন ক্লেম অপশানে ক্লিক করবেন। সো ক্লেম অপশানে ক্লিক করলে হচ্ছে এখান থেকে যে অ্যাডটা আসবে অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণটা দেখবেন, দেখে হচ্ছে নো থ্যাঙ্কসে ক্লিক করে হচ্ছে এখান থেকে হচ্ছে অ্যাডটা কেটে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে একটা কাজ কমপ্লিট হচ্ছে, এই হচ্ছে 15টা কাজ কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে 15 বাই 15 কমপ্লিট করবেন তারপর হচ্ছে প্লে অপশানে ক্লিক করলে হচ্ছে যে অ্যাডটা শো করে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোর যায় প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তারপর হচ্ছে প্লে ম্যাথে ক্লিক করছে এখান থেকে যে যোগ বিয়োগ অঙ্কটা আছে সেটা রাইট অ্যান্সার হচ্ছে এখানে আপনি দিবেন, দেন সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করে ক্লেম অপশানে ক্লিক করবেন। তারপর হচ্ছে যে অ্যাডটা শো করবে অ্যাডটা হচ্ছে আপনি জাস্ট সম্পূর্ণটা দেখবেন, 10 সেকেন্ড থেকে অ্যাডটা কেটে দেবেন, সেক্ষেত্রে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এভাবে হচ্ছে 15 নম্বর অ্যাডে ক্লিক করবেন। 15 নম্বর অ্যাডে ক্লিক করে যদি প্লে স্টোর যায় সেক্ষেত্রে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। আপনি চাইলে how to ওয়ার্কের ভিডিওটা আছে এটা চাইলে দেখে নিতে পারেন। How to ওয়ার্কের উপর ক্লিক করে ইউটিউব থেকে যে ভিডিওটা আছে ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে খুব সহজে কাজগুলো করতে পারবেন। ইনভাইট অপশন যদি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে ইনভাইট কোডটা দেওয়া আছে। আপনি যদি কোনো ফ্রেন্ডকে আপনার ইনভাইট কোড দেওয়া আছে যদি জয়েনিং করেন সেক্ষেত্রে তার থেকে কিন্তু আপনি একটা কমিশন পেয়ে যাবেন। আশা করি গেস বুঝতে পারছেন। সো এখান থেকে যদি আপনি এই অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে তাদের একটা নিজস্ব মেবি একটা ভিপিএন আছে, তাহলে ভিপিএনটা ইউজ করতে পারেন। সো এখান থেকে নোটিশ অপশানে ক্লিক করলে নোটিশটা হচ্ছে এখান থেকে আপনি এডিট করতে পারেন। ফেসবুক অপশানে ক্লিক করলে তাদের যে ফেসবুক গ্রুপটা আছে ফেসবুক গ্রুপে আপনি জয়েন থাকতে পারেন। প্রায় 19,000 মেম্বার আছে, প্রত্যেকে কিন্তু এখান থেকে দৈনিক পেমেন্ট পাচ্ছে, যেটা স্ক্রিনশট কিন্তু এখানে শো করতেছে। সো আপনি এই যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ 100% পেমেন্ট পাবেন। তারপর টেলিগ্রাম অপশানে ক্লিক করে তাহলে টেলিগ্রাম অপশানে জয়েনিং থাকতে পারেন। তো গেস এখান থেকে হচ্ছে পেমেন্টটা নেওয়ার জন্য কী করতে হবে আমি দেখাচ্ছি গেস, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখান থেকে হচ্ছে পেমেন্টটা নেওয়ার জন্য এখান থেকে যে রিওয়ার্ড অপশন আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করলে হচ্ছে এখান থেকে হচ্ছে মিনিমাম, এখান থেকে হচ্ছে দেখেন মিনিমাম রিচার্জ 2000 পয়েন্ট 10 টাকা মোবাইল রিচার্জ, এবং কিন্তু এটা হচ্ছে স্ক্রিন নিতে পারবেন, বিকাশ নিতে পারবেন, নগদে নিতে পারবেন। তারপর হচ্ছে কয়েন বেস আছে, তারপর হচ্ছে এরকম বিকাশ হচ্ছে 100 টাকা, নগদ 100 টাকা। তো আপনার যখন 10 টাকা হবে এটার পর ক্লিক করে 2000 পয়েন্ট হবে, তখন হচ্ছে এখান থেকে নাম্বারটা দিয়ে পেমেন্ট বা সুইট অপশানে ক্লিক করলে পেমেন্টটা পেয়েছেন। তারপর হচ্ছে এখান থেকে পেমেন্ট হিস্ট্রি দেখতে পারেন। আপনি চাইলে এখান থেকে বিকাশের মাধ্যমে বা হচ্ছে রকেট, নগদ, এছাড়া ডাচ বাংলা ব্যাংক, পেটিএম, ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। সো গাইস আজকে যে ভিডিওটা ছিল এটা হচ্ছে এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।